কুরবানি কাকে বলা হয়? কুরবানি কাকে বলা হয়? কুরবান শব্দটি হলো আল্লাহর নৈকট্য অর্জন করা, অন্য ভাষায় এর অর্থ আছে যে উৎসর্গ করে দেওয়া। আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে ঈদের দিনসমূহে, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে ঈদের দিনসমূহে চতুষ্পদ জন্তু, সেগুলো হচ্ছে উট, ছাগল, গরু, ছাগল, মেষ, দুম্বা, এই জন্তুগুলো থেকে যেগুলো আল্লাহর রাস্তায় জবাহ করা হয় সেই পশু জবাইটাকে কি বলা হয়? কুরবানি বা উজহিয়া বলা হয়। কুরবানি বা উজহিয়া বলা হয়। ঈদের দিনগুলোতে, ঈদের দিন হলো 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ সন্ধ্যা পর্যন্ত চলবে, সন্ধ্যার আগ পর্যন্ত চলবে। তো এই দিনগুলিতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আপনি ঈদের নামাজ পড়ার পর থেকে কিন্তু হতে হবে। ঈদের নামাজের আগে জবাই করলে ঈদ কুরবানি হবে না, শুধু গোস্ত খাওয়া হবে। তো এরপরে যেই কুরবানিগুলো করা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য সেগুলো হতে হবে চার প্রকার পশু থেকে। একটা হলো উট, আর একটা হলো গরু, ছাগল, মেষ ও দুম্বা। তো মেষ দুম্বা এক জাতির কাছাকাছি, এবং এর অনুকূলে যদি ভেড়া থাকে ভেড়াও এর অন্তর্ভুক্ত হবে, যেটা আমাদের দেশে অনেক এলাকায় আছে। আবার অনেকেই গরুর সাথে সম্পৃক্ত করেছেন মহিষকে। যেহেতু গরু অ্যাভেলেবেল আছে গরু দেওয়াই উচিত, তবে কেউ যদি মহিষ দিয়ে দেয় জায়েজ আছে। ঘোড়া দিয়ে কুরবানি করা জায়েজ নয়, তবে ঘোড়ার গোস্ত কারো রুচি হলে খেতে পারে, কিন্তু কুরবানি দেওয়া জায়েজ নয়। তো এই পশুগুলো থেকে যেগুলো উল্লেখ করলাম বাহিমাতুল আনআম বলা হয়েছে, সেগুলো যখন আমরা ঈদের নামাজ পড়ে এসে আল্লাহর সন্তুষ্টির জন্য এই দিনগুলো, নির্দিষ্ট দিনগুলোতে কুরবানি করব, তার নাম হলো কুরবানি। এর বিধান হলো সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাত। মেলা লোক সামর্থ্য আছে কিন্তু কুরবানি করে না, মনে করে অন্যটা তো আছেই, ভাই তো কুরবানি দিচ্ছে, ও তো আমাকে দিবেই না। এটা তার ইবাদত তিনি করছেন, কিন্তু আপনার উপরে যে দায়িত্ব সেটা তো আপনি পালন করলেন না। বরং কঠিন শব্দ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যার সামর্থ্য আছে কুরবানি করার, ফালাম ইউদাহি, তারপরও কুরবানি করে না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগাহের কাছেও না যায়। আল্লাহু আকবার। এই জন্য গোস্ত খাওয়ার জন্য নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কি করব? কুরবানি করব। কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা। আর কুরবানির গুণাগুণ কেমন হওয়া উচিত? কুরবানির গুণাগুণ হবে মোটা তাজা হতে হবে। যদি গরু হয় তাহলে 2 বছর হতে হবে, ছাগল হলে 1 বছর পূর্ণ হতে হবে, আর উট হলে 5 বছরের হতে হবে। বুঝাতে পেরেছি? আর যেগুলো এই যে এই দুম্বা বা এই জাতীয় বলছে সেগুলো 1 বছর হওয়া ভালো, যদি কেউ না পায় তাহলে 6 মাসের হলেও তার জায়েজ আছে। তো এখন এটা হলো তার বয়স আর গুণাগুণ, মোটা তাজা হতে হবে, দুর্বল যেন না হয়, শিং ভাঙ্গা যেন না হয়, কান কাটা যেন না হয়, লেজ কাটা যেন না হয়, তারপরে ন্যাংড়া যেন না হয়, কানা যেন না হয়। এক কথায় যাবতীয় ত্রুটি থেকে মুক্ত একটা পশু আপনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দেবেন। যেমন কে দিয়েছিল?
হাবিল কাবিল দুইজন ছিল না, তো হাবিল দিয়েছিল একটা সুন্দর কুরবানি, সেরকম কুরবানি দেবেন। কাবিল দিয়েছিল তার পচা টচা, আগের দিনে ধানও কুরবানি দিত, তার ক্ষেত ছিল, ওই ক্ষেত দিয়েছিল কিন্তু পাতান দিয়েছিল, পাতান টাতান পচা টচা দিয়েছে, ওগুলো তার পক্ষ থেকে আল্লাহ গ্রহণ করেননি। অতএব সম্মানিত ভাই ও বন্ধু, গোস্ত খাওয়া জায়েজ করা হয়েছে, কিন্তু আগের দিনের মতো কুরবানি যদি আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে দিত তাহলে বোঝা যেত যে কে কোন উদ্দেশ্যে আমরা কুরবানি করছি। তাই নিয়তটা ঠিক রাখবেন, তবেই আল্লাহর কাছে ইনশাআল্লাহ সওয়াব পাবেন। তো এটা গেল তার গুণাগুণ, মোটা তাজা যেন হয়, যেন এমন না এত দুর্বল না হয় যে বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, এত এরকম যেন না হয়। এরপরে শরীকের ব্যাপারে মেলা মতবিরোধ ইদানিং আপনারা শুনছেন, কিন্তু সহি হলো যে একটা ছাগল এক ব্যক্তি।